Is live. আজকে ব্রেকিং নিউজ একটার পর আরেকটা। ঘুম থেকে উঠেই দেখি রবিবারে সাধারণত আমি ঘুম থেকে ওঠার চেষ্টা করি by 11 a.m. or 12, because we go normally we go to bed very late, right? So আজকে অনেকগুলা খবরের ভিতরে একটা খবর হলো যে কন্টেন্ট ক্রিয়েটর অফ শহীদ আফ্রিদি, সরি, তৌহিদ আফ্রিদি এবং হাউন আঙ্কেলের অন্যতম ভাতিজা, thank you so much for your presence, আপনার গ্রেফতার হয়েছেন। আমি লাইভের শুরুতেই আপনার নাইস শার্ট, thank you, এটা সামার শার্ট অবভিয়াসলি। এটা কিনতে গেলে আপনি সুপার ড্রাই আছে, সুপার ড্রাই থেকে কিনতে পারবেন। এটা ইংল্যান্ড এবং আমেরিকাতে আছে সাধারণত। সো আপনাকে বলে রাখি যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে এবং সাথে সাথে আমি আরেক বাটপার যে নিজেকে বিপ্লবী বা এখন জুলাই যোদ্ধা দাবি করে, তার নাম হচ্ছে তাসরিফ খান, শিল্পী তাসরিফ খান, তাকে গ্রেফতারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে এবং will try our best to communicate with the government official regarding this matter. এবং আমি আপনাদের কেন এদেরকে গ্রেপ্তার করা দরকার। তারপরে আরেকটা আছে রুমিন ফারহানা, উনার ক্ষমতা দেখিয়েছেন, সম্ভবত 4টা ডিম আমার মতো প্রতিদিন উনি খান এবং নির্বাচন কমিশনে মোটামুটি উনার নেতৃত্বেই, উনার উপস্থিতিতে, যদি উনি ভিকটিম বলছেন, এটা সম্পূর্ণ দায় তার, কারণ উনি একজন সিনিয়র পলিটিশিয়ান, একজন এমপি ছিলেন এবং বিএনপির মতো দলের রিপ্রেজেন্ট করেন। সুতরাং তার অবস্থা কোন অবস্থাতেই এখানে ইগনোর করা যাবে না, উনি এখানে দায়ী। এবং নির্বাচন কমিশনের গিয়ে যদি এই অবস্থা হয় ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে আমরা আসছি পরের পয়েন্টে। তারপরে আরো একটা ফজলুর রহমান বা ফজু পাগলা, আপনারা যারা নাম দিয়েছেন আমি দেই নাই, এবং যার কারণে বিএনপি ডুবতে বসেছে যে আপনার এই এবং ষড়যন্ত্রে লিপ্ত বিএনপির বিরুদ্ধে সেই ফজু পাগলাকে আপনার মানে তারেক রহমান সাহেব এবং বিএনপির অবদান মানে জুলাই অর্থাৎ এই যে 5th of July বা 36-এর এই মানে জুলাইয়ে, জুলাই 36 যাকে আমরা বলি, সেখানে অবদান অস্বীকার করার, প্রতিষ্ঠা করার জন্য তাকে শোকজ করা হয়েছে। তাকে দল থেকে বহিষ্কার করা হবে কিনা আমরা জানি না, যদিও বিএনপি মনে করেন যে তার কারণে আওয়ামী লীগের ভোট পাবেন, এটা একটা myth, it is not going to happen in Bangladesh. Awami League কখনো বিএনপিকে ভোট দেবে না, এটা মাথায় রাখবেন। শেখ হাসিনা সব জানে, তারেক রহমানের সাহেবের ভূমিকা কি আছে, উনি কখন কি করেছিলেন না করেছিলেন, অন্যান্য যারা আছেন তাদের তো আছেন, উনারও কি কোনো ভূমিকা আছে কিনা এটা অস্বীকার করা যাবে না। মনে রাখবেন, বেগম খালেদা জিয়ার জেলে থাকা শেখ হাসিনার জন্য একটা মারাত্মক প্রেশার ছিল যখন উনি মানে বাংলাদেশের জেলে থাকতেন। এগুলো এটা মাথায় রাখতে হবে, ন্যায় কথা বলতে হবে আমাদেরকে সব জায়গাতে। তাসরিফ খান, আপনারা জানেন যে আমার একটা বিশাল বড়, আমি একদম ফেসবুকে আমি কাজ করতাম, বড় বড় পেজ ছিল আমার, সবার চেয়ে বড় তখনকার সময়। এবং আমি ফেসবুকে আমার সব কিছু থাকতো। এই ফেসবুক দুইটা তিনটা পেজ টোটাল আমার খেয়েছে তারা, টোটাল তিনটা পেজ, একটা পেজের খাওয়ার জন্য সরাসরি দায়ী তাসরিফ খান। কিভাবে? বঙ্গবাজারে আগুন লাগছিল, পরে আমি শুধু পোস্ট দিয়েছিলাম তাদের ছবি দিয়ে, যেমন তারা টাকা বিলাই দিচ্ছিল ওই ছবি দিয়ে যে এরা এখানে কি করে। আমি বলছিলাম যে বঙ্গবাজারে আগুন লাগছে, যারা বিদেশে আছেন, ওখানে প্রবাসী যারা আছেন আপনারা জানেন, বিদেশে যখন আগুন লাগে মধ্যপ্রাচ্যে বা ইউরোপ আমেরিকাতে, আপনি এখানে প্রেসিডেন্টও যেতে পারবেন না অনুমতি ছাড়া। অর্থাৎ এটাকে ক্রাইম সিন হিসেবে ধরে নিয়ে কর্ডন অফ করে রাখে, do not cross the line, police বলে এটা। কিন্তু আমি দেখি যে আগুন লাগছে 7 ঘন্টাকে, 8 ঘন্টার মধ্যেই তাসরিফ খান আপনার আর ফারাজ করিম টাকার বান্ডিল নিয়ে তারা সেখানে টাকা দিচ্ছেন। এবং আমি জিজ্ঞেস করলাম, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে এটা তো আপনারা যাওয়ার কথা না, এখানে ফায়ার মার্শাল বা ফায়ার ব্রিগেডের লোক থাকবে, ফরেনসিক বা ডিটেকটিভ ব্রাঞ্চ বা সিআইডি থাকবে, আপনারা এখানে কি করেন? আর কিছু না। এরপরে শুরু হলো আমার উপরে আপনার এই কথাটা বলার কারণে। পরবর্তী সময় আমি একটা লাইভ করলাম, এরপরে আমার উপরে 21টা তাসরিফ খান, এই 21টাই দিয়েছে তাসরিফ খানের লোক। আমি তাকে ধরেছিও, তার সাথে আমি কথাও বলেছি, যে করেছে মাফ টাফ চেয়েছে তাসরিফ খান। তখন আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক ছিল, যা ইচ্ছা তাই করতো। আপনি তাসরিফ খানের এখানে গিয়ে কোনো মন্তব্য করতে পারবেন না, করলে তখনকার সময় তাদের টিম ছিল মিডিয়া টিম, তারা কমেন্টটা বাজে কমেন্ট ডিলিট করে ফারাজ করিম, তাসরিফ খান, সুলাইমান সুকন, তারপরে তৌহিদ আফ্রিদি, এদের টিম ছিল, একে অপরের সাথে তারা কাজ করতো। অর্থাৎ আপনি কোনো কমেন্ট করেছেন, তারা এটা দেখবে, দেখার পরে প্রথমে আপনার যদি তাদের অপছন্দ তাদের বিপক্ষে যায়, প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে তারা সম্মিলিত অ্যাটাক করতো তারা, মানে কপিরাইট স্ট্রাইক থেকে শুরু করে to bring it down or take it down. এরপরে কি করতো, যদি চট্টগ্রামের কেউ হতো, রাউজানের হলে তো রক্ষাই নাই, ফারাজ করিম ধরে নিয়ে পিটাইতো, মামলা দিত। এই ছিল তখনকার আওয়ামী লীগের ফেসিজমের মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়ার অবস্থা। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা এগুলো বলে নাই। আমার এই পেজটা ছিল সবচেয়ে বড়, বিশ্বাস করেন আমার অনেক স্মৃতি এখানে। আমার গ্রাজুয়েশন সেরিমনির যে I was a valedictory speaker from university থেকে আমার ব্যাচেলর ডিগ্রি, যে এটাও আমি লাইভ সেখানে প্রচার করেছিলাম। তারপরে আমার সন্তানের সাথে, আমার ছেলের সাথে অনেক স্মৃতি, এগুলো সব চলে গেছে। আর রাজনৈতিক ওই প্রাইভেট বলতে ওই দুই তিনটা জিনিস ছিল, আর সব ছিল পলিটিক্যাল। এটা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর ছিল। তখনকার সময় আমরা কয়েকজন কাজ করতাম তখন, আর এখন বর্তমানে যারা টপ লেভেলের তাদের নামও শুনি নাই আমরা, সরি টু সে that. তখনকার সময় এদের অস্তিত্ব ছিল না সোশ্যাল মিডিয়াতে। আমি আর আমরা আরো তিন চারজন ভাই, I recommended that day you fight for it, thank you so much. So এরা এবং এরা এখন আজকে এক সুলাইমান সুখেন, যখন আমি ধরলাম তাকে, আইসা বলে, বস আমি তো ভুল করেছি, এই করেছি, আর জীবনে করবো না। তবে সুলাইমান সুখেনের একটা ভালো চরিত্র, একটা ভালো দিক বলি, যেদিন থেকে প্লাস্টিক নিয়ে মানুষকে দুষেছিল কর্তৃপক্ষ ছাড়া, সিটি কর্পোরেশন ছাড়া, এরপর থেকে তাকে আমি ওই লেভেলের আর কোনো পোস্ট দিতে দেখি নাই। সে লেখাপড়া করা মানুষ তো বুঝে গেছে এবং নিজেকে শুধরিয়েছিল। আমি তাকে বলছিলাম যে আপনি যে কাজটা করেছেন এই কাজটা অন্যায়। আপনি প্লাস্টিকের বোতল দিয়ে, বোতলের কারণে আপনার এই যে ম্যানহোলটা এটা ভর্তি হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, অর্থাৎ এটা ব্লক হয়ে গেছে, পানি যাচ্ছে না। উনি বলছেন সিটি কর্পোরেশন নয়, মানুষ দায়ী এটার জন্য। আমি লাইভ করেছিলাম এটার উপরে, আমাকে সাকিব বলছিল, আমি করার পরে এটা ভাইরাল ছিল, মারাত্মক ভাইরাল হয়েছিল তখন। এরপরে সুলাইমান সুখনকে প্রথম আমি ধরি, এরপরে আমি তাসরিফ খানকে ধরেছি, আমি ধরেছি আপনার ফারাজ করিমকে আমি ধরেছি, তারপরে আমি আপনার এই ব্যারিস্টার সুমন ভাইকে তো আমি আর ইলিয়াস ভাই প্রথমেই, এর আগে কেউ ভিডিও বানায় নাই ওনার বিরুদ্ধে কেউ, প্রথমেই আমি, তারপরে আমার ইলিয়াস ভাই আর আমি। তো এখন প্রশ্ন হলো এই জায়গাতে যে এই কাজগুলা আপনার এই বাটপারগুলাকে এক একটা করে তাসরিফ খান কোন অবস্থাতেই, যদিও সে বলছে, অনেকেই বলতে থাকেন সে নাকি বিপ্লবী যোদ্ধা, সে কখনোই বিপ্লবী যোদ্ধা ছিল না। সে আপনার এই আওয়ামী লীগের সাথে মিলে এরা যা করেছে এই 15টা বছর, এগুলা ভুলার নয়। আপনারা ভুলে গেছেন অনেকেই, আমরা বলতে পারবো না। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তছনছ করে ফেলছে। বিশেষ করে আমি তো ফেসবুকে আর দাঁড়াতেই পারে নাই কখনো, বিশ্বাস করেন, একের পর এক আক্রমণের শিকার হয়েছে আমি। আমি বিশেষ করে বিদেশিদেরকে নিয়ে কাজ করতাম, আমার এখানে ইন্টারভিউ ছিল সেনেটর এবং কংগ্রেসম্যানের, ইউরোপিয়ান মেম্বার অফ পার্লামেন্টের, টবি ক্যাডম্যানের মতো ব্যক্তির ইন্টারভিউ ছিল সেখানে আমার পেজগুলোতে। কল্পনা করেন এগুলা কেউ করেছে সোশ্যাল মিডিয়াতে? আমি করেছি। কিন্তু এগুলা এখন উচিত ছিল সরকার নিজ দায়িত্বে এগুলাকে ফেরত দেওয়া, ব্যবস্থা করে দেওয়া। বাই the way, এটা বলে রাখি আমি, যদি আমি সেটার জন্য সরকারকে বলিও নাই। তো এই হলো এই বাটপার। এবং এরা কি করতো, এই যে জুলাই বিপ্লবে এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যত ধরনের ফেসিজম, এটা হচ্ছে ডিজিটাল ফেসিস্ট, তৌহিদ আফ্রিদি, সুলাইমান সুখন, ফারাজ করিম, আর হচ্ছে আপনার এই দেখি এই তাসরিফ খান, বিশ্বাস সুমন ভাইরা, এরা ছিল ডিজিটাল ফেসিস্ট। আমি নাম দিয়েছিলাম, আমি ইলিয়াস ভাই বিশ্বাস সুমনকে আপনার ডিজিটাল বাটপার, অনেস্টলি স্পিকিং প্রতারক, তখনকার সময় 4 years ago, 4.5 years ago তখনকার সময়। সো আজকে এদেরকে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। আমি মনে করি এটা দরকার আছে। এখন তাসরিফ খানকে গ্রেফতারে আওতায় আনা দরকার, ইনভেস্টিগেশন করা দরকার। এবং এরা কোটি কোটি টাকা এই মানবতার ফেরিওয়ালা নামের অসুস্থ একটা ব্যবস্থা সৃষ্টি করে তারা মানুষের কাছ থেকে লুটপাট করেছে। এবং রাউজানের, সারা রাউজানের মানুষ জানে, পৌঁছে দেবেন গড়ে গড়ে আমার চেনে এবং আমার নাম জানে তারা, কারণ আমি ফারাজ করিমকে প্রথমেই আনি এবং এদেরকে সুলাইমান সুখন, ফারাজ করিম, তাসরিফ খান, এদেরকে এই বিশ্বাস সুমন ভাই, এই চারটাকে প্রথমে যে ধরেছে তার নাম হচ্ছে আমি। এবং ফারাজ করিম 3.5 মাস, 3 মাস সোশ্যাল মিডিয়াতে আসে নাই আমার কারণে। ভুলে গেছেন আপনারা সেগুলা? এগুলো আমার আগের পেজ, যদি কখনো ফিরিয়ে আনতে পারি ইনশাল্লাহ পাবেন প্রতিটা ভিডিও, প্রতিটা কমেন্ট এবং আমার কমেন্টস সেই পেজের ইনবক্সে হাজার হাজার রাউজানবাসী, চট্টগ্রামবাসীর কমেন্টসগুলা ছিল আমার, তার কাহিনী, তার কুকীর্তি সবগুলা। রাউজানে এক ধরনের আপনার Thank you so much. এক ধরনের রাউজান ছিল এক ধরনের প্যালেস্টাইন, এটা আউট অফ বাংলাদেশ মনে হচ্ছিল। এটা রাউজানের যারা এখনো বলেন, এখনো ফজলুল কাদের চৌধুরী সহ যারা আছেন তাদের নেতৃত্বে রাউজান রীতিমতো আফ্রিকার, আমি যদি বলি যে মানে এল সালভাদর নয়, এখন তো El Salvador the best place in the world, আমি যদি বলি এখন হন্ডুরাস অথবা ভেনিজুয়েলার মতো ঘটনা বর্তমানে এখন ঘটে যাচ্ছে, বা মেক্সিকোর অনেক জায়গাতে। আপনার মেইল খুঁজে পেলাম না, এম রহমান মাসুম পেজে ভিডিও ইনবক্স করলাম। আচ্ছা, আমি আপনাকে বলছি, what are the others বাটপার্স? Okay, so দুইটা গ্রেফতার হয়েছে, একেও গ্রেফতার করা দরকার তাদেরকে। এখানে বাংলাদেশের গাজা, অবভিয়াসলি এটা আমি নাম দিয়েছিলাম বাংলাদেশের প্যালেস্টাইন বা গাজা আপনার, আচ্ছা রাউজান। সো এবং রুমিন ফারহানা আজকে দেখেন আপনি, উনি সেখানে গিয়ে, এখন আমরা আসলে এত কষ্ট করলাম সারা আমরা মিলে সবাই, আপনারা মিলে, বাংলাদেশের মানুষ মিলে নতুন একটা বাংলাদেশের জন্য, তাহলে এই দেশটা কি এই রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং অসুস্থ প্রতিযোগিতার কাছে কি জিম্মি হয়ে থাকবে কিনা? This is the vital and very good question right now we have to ask everyone, ladies and gentlemen, যে তারা যা শুরু করেছে তাদের তো কোনো চারিত্রিক উৎকর্ষতা বা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না কোনো জায়গা থেকেই। তাহলে আগামী নির্বাচনটা কিভাবে হবে, কোন পর্যায়ে যাবে, এটা অবভিয়াসলি আমাদের ভাবার বিষয় আছে এই মুহূর্তে। তারপরে আপনি দেখেন ফজলুর রহমান, উনি বিএনপির, বললাম না যে ভিতরে ভিতরে বিএনপির কি পরিমাণ ক্ষতি করে যাচ্ছে এই ফজলুর রহমান পাগলা। আমি আপনাদেরকে বলি, দেখেন যেখানে তারেক রহমান সাহেব এবং বিএনপির মানুষ তারা যুদ্ধ করতেছে বর্তমানে, যে জুলাই বিপ্লবে বিএনপির অবদান বা তারেক রহমান সাহেবের অবদান কি, দেখেন আপনি অতিরঞ্জিত করতেছেন মানে অনেকেই, এটা ঠিক আছে, বাট অবদান তো নিশ্চয়ই আছে। সেখানে আপনি কল্পনা করেন যে উনি বলছেন যে এটা জামায়াত ঘটিয়েছে, কালো শক্তি ঘটিয়েছে, বিএনপির কোনো অবদান নাই। কল্পনা করতে পারেন এটা কতটা ভয়ঙ্কর কমেন্ট, মানে ওয়েন্ট এগেইনস্ট বিএনপি। এবং অনতি বিলম্বে বিএনপির উচিত হলো ফজলুর রহমানকে চিরতরে থামিয়ে দেওয়া, যে যদি থাকতে চান পদে আর যে কথা বলতে পারবেন না, আর না হলে তাকে দল থেকে বহিষ্কার করা। কারণ এই লোকটা অত্যন্ত আননেসেসারি রাজনীতিবিদ। এই মুহূর্তে এই ধরনের রাজনীতিবিদদের সত্যিকার অর্থে বাংলাদেশের প্রয়োজন আছে কিনা, we need progressive politicians, ladies and gentlemen. এবং উনি আবারও বলছেন 15 বছর খালি আওয়ামী লীগের সময় উনি ভালো ছিলেন। আপা আপনি ভালো ছিলেন, বাংলাদেশের 95% মানুষ ভালো ছিল না। আপা আপনি এগুলা খামাখা এগুলো বলবেন না, আপনার সমালোচনা করতে আপনি বাধ্য করতেছেন বর্তমানে, এবং আপনি বিএনপির জন্য কতটা বিপদ ডেকে আনতেছেন। বিএনপি যদি কখনো ইলেকশন হয় এবং প্রপার এবং ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন হয়, বিএনপি will understand আপনারা কি ক্ষতি করেছেন বিএনপির জন্য। এবারে পাপিয়া, আপনারা এক একটা মন্তব্য করেন, এগুলা কিভাবে মানুষের হৃদয়ে আঘাত করে আপনারা জানেন কিনা আমি জানি না। আপনারা বলছেন, আপনি বলতেছেন আপনি 15 বছরে যা মানে অভিজ্ঞতার সম্মুখীন হন নাই, এখন হচ্ছেন। কি বলেন এগুলা, মানে কি বলেন?
15 বছর বিএনপি নামক দলটা ঠিকই আছে আজকে এই 5th of অগাস্টের কারণে, আর না হলে কোথায় যেত বিএনপি? যে ধরনের অবস্থায় বিএনপি পতিত হয়েছিল বা তাকে শেখ হাসিনাই করেছিল, অবভিয়াসলি ফেসিজমের শিকার হয়েছিল, victim of fascism, definitely. This is unbelievable. এখন আসি আপনারা বলেন যে আপনি আগে ভালো ছিলেন। আপনি আগে ভালো থাকতে পারেন, কারণ আপনি বিএনপি করলে আগে ভালো থাকার কথা না। পা বেগম খালেদা জিয়া তো ভালো ছিল না, বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী তো ভালো ছিল না, বাড়ি ছাড়া ছিল, জেলে ছিল, জুলুমের শিকার হয়েছে। ইশরাক সরকাররা তো ভালো ছিল না, এরা তো ভালো ছিল না, এরা তো খারাপ ছিল। এরা 17 বছর 10 বছর জেল কেটেছে 332টা 400টা মামলা নিয়ে। জামাত শিবিরের মানুষ তো ভালো ছিল না, যার প্রতিবাদী মানুষ ভালো ছিল না, আমরা তো ভালো ছিলাম না, আমরা দেশে যেতে পারি নাই, আমাদের সোশ্যাল মিডিয়াগুলো তছনছ ছিল, কই আমরা তো ভালো ছিলাম না। বাংলাদেশের অর্থনীতি তো ভালো ছিল না, বাংলাদেশের প্রবাসীরা তো ভালো ছিল না, সাধারণ মানুষ তো নিত্য প্রয়োজনীয় দ্রব্য আপনার এই আগুনের দামে কিনে খেত, তারা তো ভালো ছিল না। আপনি ভালো থাকবেন, কারণ না আপনি আসলে বিএনপির ছিলেন না, আপনি তাদেরই ছিলেন। ইয়েস, কিছু মানুষ ভালো ছিল, কারা? ফেসিজমের যারা বেনিফিশিয়ারি ছিল তারা ভালো ছিল, সাধারণ মানুষ ভালো ছিল না। সুতরাং আমরা জানি এগুলা। This man is destroying Bangladesh, right? So therefore আমি এতটুকু বলি যে বাংলাদেশ, সরি কি বলে এটাকে, উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা seriously very damaging, harmful for BNP. এটা গেছে। এখন আমি জানি না বিএনপি কোন পদক্ষেপ নেবেন। ফজলুর রহমান প্রথমে শোকজ দিয়েছেন, শোকজের পরে কি হবে আমি জানি না। I think I'm talking about you. You talking about me? I'm damaging Bangladesh. What do you mean by damaging Bangladesh? We are the protector of Bangladesh. You have no idea. আচ্ছা, শার্টের তো আজকে ভালো প্রশ্নটা দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে বলি যে we are the protector of Bangladesh. আমরা বাংলাদেশকে রক্ষার হাতিয়ার হিসেবে বিদেশে দাঁড়িয়েছিলাম, যে কারণে আজকের বাংলাদেশ এখনো ঠিকই আছে। আর নাহলে এই বাংলাদেশ আজকে ভারতের অধীনে, ভারতের অধীনস্থ থাকতো। যেখানে বলেছেন, কে বলেছেন? অধ্যাপক শহীদুজ্জামান চৌধুরী বলেন নাই, যারা একটা বছর গেলে ভারতীয় সৈন্য বাংলাদেশে থাকতো এবং বাংলাদেশের প্রতিটা জায়গাতে ভারতীয় সৈন্যদেরকে আমরা দেখতে পেতাম। That was exactly planned and executed. It was about to happen in Bangladesh. এবং আনফরচুনেটলি শেখ হাসিনা এটা করতে পারে নাই। আর আবার যদি শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারে, তাহলে যে ঘটনাগুলো শেখ হাসিনা করতে পারে নাই, তার প্রতিটা ঘটনা ইনশাল্লাহ বাংলাদেশে করে। আপনি কি ফেসবুকেও লাইভ করতেছেন? না, আমি ফেসবুকে লাইভ করে এসেছি, করতেছি না। আমি চালু রাখি এই পেজগুলা 5 মিনিট 10 মিনিট, মূলত আমি ইউটিউবে করার চেষ্টা করি, কেননা এখনো ফেসবুক আমাদেরকে, ফেসবুক is a rubbish আপনার একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটা কোনো নিরাপত্তা নাই অনেস্টলি স্পিকিং বলতে গেলে এই অবস্থা বর্তমানে। আর আওয়ামী লীগের সময় ফেসবুকের সাথে কোলাবোরেশন ছিল, চাইলেই ফেসবুক যা ইচ্ছা তাই করতে পারতো। You people have made many propaganda. What kind of propaganda I made? If you can give me one single example right now, Monir Ahmed, আমি এক সপ্তাহ লাইভে আসবো না আরো। বলেন আপনি কোনটা প্রপাগান্ডা ছিল? About me, not about any other people. I don't care about what others says about me. Give me one single example. Which one was propaganda? Which one? Propaganda আর সমালোচনার ক্রিটিসিজম কোনটা আপনি বলেন, বলেন, একটার উদাহরণ দেন। এখন তো লাইভে আছেন আপনি, আমাকে দিয়ে যান।
দেখে আমার দেন কোনটা প্রপাগান্ডা ছিল? আপনার পছন্দ না হলে এটা প্রপাগান্ডা, এটা ফেসিজমের মানে স্লোগান। আমরা এগুলো খাই না এখন আর, we don't care about that anymore. Enough is enough. তখনই নাই, এখনই নাই। সুতরাং আমরা এগুলো বদার করি না কখন। You say that India has control Bangladesh, which was never seen. India control Bangladesh 90% even Awami League জানে India control Bangladesh. Even still now they have a control over our many things. এটা কি এই দর্শক যারা আছেন আপনারা কি এটা বিশ্বাস করেন না যে আপনার সারা 17 বছর বাংলাদেশকে কন্ট্রোল করে না ইন্ডিয়া? কি বলেন এগুলা? আপনার কি মাথায় সমস্যা নাকি? সারা বাংলাদেশ কন্ট্রোল ছিল, ইন্ডিয়া কন্ট্রোল করতো। You know I mean? আপনি এখন এসে বলছেন এটা প্রপাগান্ডা, এটা প্রপাগান্ডা না। এখনো যে আমাদের যে অস্থিরতা চলছে এগুলো ভারতের কারণে, এবং ভারত চেস্ট কন্ট্রোল কি বাংলাদেশকে, বাংলাদেশের যে প্রজেক্ট যেগুলো ভারতীয় প্রজেক্ট মানে বাংলাদেশকে নেওয়ার, এগুলো ওয়াজ অ্যাবাউট টু সাকসেসফুল এবং মেনি কেসেস তার সাকসেস ছিল। আমাদের কোনো কিছু করতে দেয় নাই। স্বাধীনতা সার্বভৌমত্ব একটা রাষ্ট্র হিসাবে প্রতিটা ক্ষেত্রে তারা বাধা দিয়েছে আমাদেরকে তারা, রাইট? তো এগুলো আমাদেরকে শেখাবেন, এগুলো প্রপাগান্ডা নয়। এবং ভারতীয় পলিসি কতটা ডিস্ট্রাকটিভ আপনি যান, আপনি দেখেন, মানে সাউথ এশিয়ার শান্তির পায়রা বলা হয় ভুটানকে, সেই ভুটানের সাথে ভারতের সম্পর্ক খারাপ। কল্পনা করতে পারেন এটা কতটা ন্যাস্টি পলিসি ভারতের। ভুটান একটা শান্তির দেশ, কোনো ধরনের সন্ত্রাসবাদ নাই, যার আর্মি নাই, এই দেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ। আপনি কল্পনা করতে পারেন এটা কতটা ভয়ঙ্কর একটা মানে তাদের একটা এই ফরেন পলিসি। কারণ আপনার এই ভুটানের সাথে যার সম্পর্ক খারাপ থাকবে, একটা নিরীহ দেশ, এটা আপনি বুঝতে, আপনি যদি এটা ব্যর্থ হন তাহলে তো হবে না। সো আজকের এই ঘটনা এবং আরো অনেকগুলো আরেকটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে আজকে দেখলাম যে ভারতীয় কি বলে এটাকে, বাই the way আমি আপনাদেরকে আজকে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে এখন যারা আছেন আমার লাইভে, যারা 570 বা 600 জন মানুষের মতো যারা আছেন, আমার আপনার কাছে একটাই অনুরোধ, এ দেশকে রক্ষা করতে গেলে একটাই পলিসি আপনার, সেটা কি? সেটা হলো আগামী ইলেকশনে আপনি ভোট কিভাবে দেবেন। আমি যারা আমার রেগুলার এবং নিয়মিত দর্শক প্রতিদিন বলে যাচ্ছি, এইবার যদি মিস্টেক করেন আপনি আর পাবেন না এই দেশকে। এটা আমি আপনাদেরকে, আমরা দেখেন, আমরা সবার প্রচেষ্টায় আজকে আমরা এই ফেসিজম থেকে মুক্ত হয়েছি। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তির একটাই পথ, আপনি ভোট দিতে পারেন কিনা। ভোটটা দেওয়ার ব্যবস্থা করবেন, আর কিছুই লাগবে না, আপনি পরিবর্তন হয়ে যাবে দেশ। আর যদি ভোট না দিতে পারেন আপনি শেষ। আর এবার যদি ভারত আরো একটা বার যদি বাংলাদেশকে কোনোভাবেই তারা দখল করতে পারে, মানে আবার কোনোভাবে ফিরতে পারে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, বাংলাদেশের রাস্তা রাস্তায় জবাই করা লাশ পাবেন আপনি। এটা আমি আজকে বলে দিতে পারি এতটা, কারণ উনি তো আমার মুখের কথা না, উনি তো হুমকি দিচ্ছেন, সব নাম লিখে রাখেন, ছবি তুলে রাখেন, এদের এক টাকা ছাড়া হবে না। আপনি বুঝতে পারছেন এই ঘটনাগুলো কি? আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কতটা ফেসিস্ট এবং কতটা ভিন্ডিকটিভ আমরা সবাই জানি, সে কি করতে পারে।
আমরা শুনেন নাই আপনি জেলের ভিতরে গিয়ে মানুষ উনি জবাই করেছেন। এগুলো প্রপাগান্ডা? এগুলো কি প্রপাগান্ডা মনে করেন আপনি? আপনি মনে করতে পারেন, আমরা মনে করি না। আমরা মনে করি তার দ্বারা সব সম্ভব এবং সে করে দেখিয়েছে। 1000 মানুষকে একজন ব্যক্তি খুন করেছে, তার নাম হচ্ছে জিয়াউল হাসান। এবং শেখ হাসিনার তার রিপোর্টিং ছিল ডাইরেক্টলি শেখ হাসিনার কাছে, ডাইরেক্টলি শেখ হাসিনার কাছে তার রিপোর্টিং ছিল। সে আর্মির চিফের কাছে রিপোর্ট করতো না, জেনারেল জিয়া। এই ব্যক্তি 1000 মানুষকে হত্যা করেছে, কল্পনা করতে পারেন? এই এখন যদি সুযোগ পায় শেখ হাসিনা কি করতে পারে বাংলাদেশে সেটা। আচ্ছা, আপনাদেরকে আরো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো যে ফ্রান্স 24 নিউজ আজকে একটা নিউজ করেছে গতকালকে, সেটা হচ্ছে যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর মানে being watched by Indian politicians. তারা বলছে, এরা কেন বলছে, মানে পাকিস্তানি কেউ আসলেই তাদের গা জ্বলাপোড়া করে। Monir Ahmed, where are you right now? আপনি বলেন তো যে পাকিস্তানের মানুষ আসছে এখানে, যেখানে আমেরিকার সাথে তাদের ভালো সম্পর্ক, আমেরিকান ফরেন সেক্রেটারি আসতেছেন পাকিস্তানে, সেখানে আমাদের দেশে পাকিস্তানের কেউ আসলে তাদের গা জ্বলাপোড়া করে কেন? তারা এটা দেখতে হবে, তারা এটা খেয়াল রাখতে হবে কেন? এটা মানে হচ্ছে কি, মানে আমাদের দেশটাকে দখল করা, আমাদের দেশটাকে কবজি করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া কোনোভাবে তারা ছাড়তে চায় নাই। এবং আমি পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন ও তৌহিদ আহমেদ, আমি মনে করি উনি অনেকগুলা রং করে যাচ্ছেন এবং he got to be watched at the same time, because আমি মনে করি এই যে উনার অ্যাগ্রেসিভলি তাকে কে বলেছে, দুইবার পাকিস্তান ক্ষমা চেয়েছে, আরো একবার আমি মনে করি এটা একটা সমাধা করা দরকার এবং we have to move on, progressive politics আমাদের করা দরকার বলে আমি মনে করি। এখানে আরো কিছু ঘটনা আছে, সেটা হচ্ছে যে বাই the way আজকে আমার এই লাইভে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যারা বাংলাদেশে আছেন, আপনার আত্মীয় স্বজন যুক্তরাষ্ট্রে আছেন, যুক্তরাষ্ট্রে ভয়ঙ্কর অবস্থা চলছে, অবৈধ ইমিগ্রান্টদের উপরে ক্র্যাকডাউন চলছে নজিরবিহীনভাবে। এবং আপনাকে আমি আজকে বলি, এটা আরো খারাপের দিকে যাচ্ছে, ভয়ঙ্কর খারাপের দিকে, অর্থাৎ টাউন বাই টাউন নজিরবিহীন ঘটনা, আমেরিকাতে কখনো এগুলো ঘটেনি। হচ্ছে আপনাদের যারা বিশেষ করে বাংলাদেশি যারা আছেন আত্মীয় স্বজন, বলবেন কোনো ক্রাইম যেন তারা এই মুহূর্তে না করে, বিশেষ করে ট্রাফিক ক্রাইম, এটা কিন্তু বিপদ আনবে এটাকে। ইন্ডিয়ান ট্রাক ড্রাইভার দেখছেন, সে যে কোনভাবে হোক লাইসেন্স পেয়েছিল, পাশ করে পেয়েছে, লাইসেন্স পাওয়ার পরে সে যে টার্ন নিয়ে তিনজন মানুষকে হত্যা করেছে, এবং এটা সারা আমেরিকাতে এখন একটা ইস্যু হয়ে গেছে, এবং এটা দিয়ে তারা এটা বারবার আসতেছে, এবং এটার নামে একটা আইন হচ্ছে এখন, মানে এগুলা। সো এবং বারবার ইন্ডিয়ান নাম আসছে। ইন্ডিয়ার আসলে ভাগ্য খারাপ, তাদের কপাল খারাপ, যেখানে যায় শুধু ভারতের নাম আসে এখন আমেরিকাতে, আমাদের নাম এখন আসতেছে না। আমাদের নাম বাংলাদেশি যারা আছেন, please tell everyone, be careful, কোনো অপরাধ করবেন না। আপনি অবৈধ আছেন, নো প্রবলেম, আপনাকে ধরলে তারা ধরুক, এটা কোনো মানে মানে এই মানে খারাপ কিছু না, কিন্তু এমন কোনো খারাপ কাজ করবেন না যেন আপনার ছবি ফটো সহ সারাদিন খালি মানে আপনার এই কি বলে এটাকে, এই নিউজে আসবে, কারণ এটা তাদের, এটা হচ্ছে স্কেপ গট, এটাকে পুঁজি করে আপনার যারা ইমিগ্রান্ট বিরোধী আছেন তারা এই কাজগুলো করবেন। আচ্ছা, we must follow Japan, USA and Vietnam, USA relationship. Absolutely ভাই, আমরা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে আজকের বক্তব্য, যদিও আমরা না আজকে বাংলাদেশ নিয়ে কথা বলছি, বাংলাদেশের যুদ্ধ বিমান, বাল সমর্থক রক্তাক্ত সমস্যা আছে, অথবা এদের মাথা ভারত ছাড়া, ভারত দ্বারা প্রোগ্রাম করা। অ্যাবসলিউটলি, আমি আপনাদেরকে বলি, তারা মারাত্মক ধরনের মানে বর্তমানে কাজে লিপ্ত। এবং আমি আপনাদেরকে বিশ্বাস করেন, আমি ইন্টারন্যাশনাল রাজনীতি বা মেকানিজম নিয়ে যে ধরনের জানাশোনা পড়াশোনার চেষ্টা করি, আমি আজকে আপনাদেরকে বলি, ভারত কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে এভাবে ফেলে দিবে না। তাদের একটাই চ্যালেঞ্জ, যখন যে কোনভাবে হোক আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফেরাতে হবে, আবার তাদের এজেন্টদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। This is the national security issue. আপনাদেরকে আমি কি বলবো ভাই, আওয়ামী লীগকে রাজনীতিতে জায়গা করে দেওয়া এটা ভারতের এজেন্ডা, এটা আওয়ামী লীগের এজেন্ডা নয়। সুতরাং তারা চায় এমনভাবে আরো একটা সরকার অপদার্থ রাজনীতিকদের দিয়ে যে কোনভাবে করতে এটাকে বায়াস করে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে। তারা একটা ন্যাশনাল সিকিউরিটি এবং চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। ভারতের কোনো বন্ধু ধ্বংস হতে পারে না ভারত থাকা অবস্থায়। This is their মানে আপনার এই যে কি বলে একটা কমিটমেন্ট, এবং এগুলো আসতেছে। এগুলা কি ধরনের মেকানিজম? আপনি দেখেন কলকাতাতে, পশ্চিমবঙ্গে তারা আওয়ামী লীগের লোকেরা অফিস খুলেছেন, সেখান থেকে তারা এখন দলীয় রাজনীতি তারা পরিচালনা করে থাকেন। এবং শেখ হাসিনা প্রতিদিন হুঙ্কার দেন যে বাংলাদেশে উনি আসলে কি করবেন, ক্ষমতা আসতেছেন, আসলে এই করবেন, এর বিচার চাই, এভাবে নির্বাচন চায়। প্রশ্ন হলো উনি চাইলেই কি না চাইলেই কি, who cares? But ওনার ধারণা দেখেন, উনি বলছেন আমি এখনো প্রধানমন্ত্রী। বিশ্বাস করেন, এই মাথা পাগল, বড্ড পাগল, মানসিক বিকারগ্রস্ত মহিলা বাংলাদেশের জন্য ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। এটা মাথায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। Ladies and gentlemen, Rubin Farhana next Sheikh Rehana. Well, Rubin Farhana, আমি খুবই বিরক্ত এই মহিলার উপরে, মারাত্মক বিরক্ত। আমি প্রথমেই বলছিলাম যে উনাকে বিয়ে দেওয়া হোক, উনার বিয়ে না করার কারণে উনার let's her have a regular sex and everything, she be fine. এই না করার না কারণে আমাদের সিলেটি ভাষায় এটাকে বলি গুরমাই মহিলা, মানে সিলেটি ভাষা, যারা সিলেটি জানেন, আমি জানি না কেউ আছেন কিনা সিলেটের এখানে, সরি এটা আমি এর চেয়ে বেশি বলতে পারবো না। উনি বিয়ে নাই, শাদী নাই, জামাই নাই, সন্তান নাই, একটা ভবঘুরে মহিলা উনি। বিশ্বাস করেন, এই ধরনের মহিলা রাজনৈতিক নেতা বা নেত্রী হতে পারে বা আমি মনে করি না, হওয়া উচিত না। কারণ ওনার তো কোনো দায়িত্বই নেই। আপনার যখন সন্তান হবে, আপনার যখন স্বামী থাকবে, আপনার যখন স্ত্রী থাকবে, it's means what you have to look after them, you're responsible. আপনি জানেন আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, কি করলে আপনার অর্থনৈতিক ক্ষতি হবে, করলে এদেরকে খাওয়াতে হবে, এদের ভরণ পোষণের সমস্যা হবে, অথবা আপনি যদি কোনো একটা খারাপ কাজ করেন তারা লজ্জা পড়বে, তারা আপনি জেলে গেলে মানে এই ধরনের রেসপন্সিবিলিটি নাই। একটা ভবঘুরে নমেডিক পিপুল, উনি কোন অবস্থাতেই মানে রাজনৈতিক মানে এমপি বানা, কারণ উনার আগে উনার নিজের মানে নিজের মধ্যে ডিসিপ্লিন আনা দরকার, রেসপন্সিবল হওয়া দরকার, রেসপন্সিবিলিটি আনা দরকার। আপনার সন্তান নাই, এর চেয়ে বড় ভবঘুরে মানুষ আর হতেই পারে না। আপনার স্বামী নাই, মহিলা হিসাবে এর চেয়ে বড় ভবঘুরে মানুষ আর হতেই পারে না।
এবং উনাকে আপনারা এমপি বানাবেন, এই করবেন, সেই করবেন। ভাই, ভোট পিছানো দরকার। আপনি বলছেন সাইফুল ইসলাম, ভোট পিছানো দরকার। আমি মনে করি ন্যূনতম রিফর্মস হওয়ার আগে নির্বাচন যদি হয়, আমাদের বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না এবং কোনো পরিবর্তন হওয়ার। By the way, please don't forget to subscribe or support channel US Bangla. Guys, you to do that because আমাদের এই প্ল্যাটফর্মগুলোকে মানে সহযোগিতা করতে হবে যেন আমরা keep it up, মানে আমরা যেন কন্টিনিউ করতে পারি। So it doesn't cost you any money. এটা সমর্থন করবেন, মানে সাবস্ক্রাইব করে রাখবেন যেন এবং দিয়ে রাখবেন যেন নোটিফিকেশন আপনার কাছে যায়, লাইভের নোটিফিকেশনটা। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট। আমি সবাইকে রিকোয়েস্ট করছি এই মুহূর্তে যারা নিয়মিত আছেন।